আসসালামু আলাইকুম। আজকে মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করব ছেলে মেয়ের জন্য। মুরগিটা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন বসাবো, কড়াইতে তেল দিয়ে দিব। কল দিয়ে এখানে এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিব, কিছু গোটা গরম মশলা দিয়ে দিব, দিয়ে ভেজে নিব সব। বা এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়ার মধ্যে পানি দিয়ে দিয়ে দিলাম। এখানে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। সব দিয়ে একটু তেলে ভেজে নিব। এখন মুরগিটা দিয়ে দিব। মুরগিটা শক্ত হইতে সময় লাগবো। আজকে একটু ঝোল ঝোল করব। মুরগিটা কষাইতে দিয়ে দিব। ভালোভাবে বারবার একটু লাড়তে চাড়তে হবে। এখানে কিছু পেঁয়াজ আর কিছু রসুন দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দিলাম। ফাঁকে ফাঁকে আমি উল্টে পাল্টে লাইড়া দিছি বারবার, নাহলে নিচে লেগে যাবে। এভাবে মুরগি রান্না করলে খেতে অনেক মজা হয়। মুরগিটা দেখেন কষানো হয়ে গেছে। এখানে আলু দিয়ে দিব। আলু দিয়ে এবার কষিয়ে নিব ভালোভাবে। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। এই ঝোলে আলুটা মুরগিটা হয়ে যাবে। আবার একটু লাড়ে ছেড়ে দিলাম। মুরগিটা হয়ে গেছে। কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। একটু ঝোল ঝোল রাখবো, ভুনা আর ভালো লাগে না, ছেলে শুধু ভুনা ভুনা করে। সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।